দাঁড়াও দাঁড়াও, শুনে যাও কোন গাছ আমাদের পৃথিবীর জন্য খুব দরকার। আজ বসেছে এক দারুণ বৈঠক। তিন ধরনের বিশেষ গাছ, ফল গাছ, ফুল গাছ, ঘর সাজানোর গাছ উপস্থিত। চলুন তাহলে শুনি কে বেশি দরকার পৃথিবীর জন্য।
আমি কিন্তু খুব গর্বিত, আমার ফল খেয়ে মানুষ খুশি হয়, পাখিরাও আসে, এমনকি আমার কাঠ দিয়ে ঘর বানানো যায়।
তাই বুঝি, কিন্তু আমিও কম নই, আমার ফুলে সারা গ্রাম সুবাসিত হয়। শিউলি ঝরে পড়লে সকালের উঠোন একেবারে সাদা হয়ে যায়।
তোমরা জন্য কিন্তু বাইরে থাকো, আমি কিন্তু থাকি ঘরের ভিতরে, টেবিলে কোণে জানালার পাশে। আমার পাতা দেখে মানুষের মন ভালো হয়, আমাকে কিন্তু ভাগ্য বাড়ায় বলেও লোকে বিশ্বাস করে।
তুমি তো শুধু পাতাই ভর্তি, ফল তো ফলাও না।
আরে ভাই, আমি ফল না দিলেও মানুষের মনে শান্তি আনি। শহরের ব্যস্ত জীবনে আমি যেন এক সবুজ আশ্রয়।
আমাদের ফুল দিয়ে তো পুজো হয়, অতিথি আপ্যায়ন হয়, বিয়েতে গায়ে হলুদে আমার পাপড়ি ছড়ানো হয়। আমি শুধু সুন্দরী নই, আমি কাজেও লাগি।
তা ঠিক, তবে মনে রেখো, ফল ছাড়া কি চলে? আম, কাঁঠাল, পেঁপে এসব খেয়ে মানুষ শক্তি পায়, রোগ প্রতিরোধ হয়।
কিন্তু শুধু পেট ভরা কি হবে, মনও তো ভালো থাকতে হবে। আমি ঘরে বাতাস পরিষ্কার করি, মনও ফুরফুরে করি। আমার মতন আরামদায়ক গাছ কটা আছে বলো?
সেই সময় দূর থেকে বটগাছ বলে উঠল,
আরে বাছারা, নিজেদের মধ্যে ঝগড়া করো না, আমরা সবাই দরকারি। কেউ ফল দিয়ে পুষ্টি দিই, কেউ ফুল দিয়ে সৌন্দর্য দিই, আবার কেউ ঘর সাজিয়ে শান্তি দিই।
তবে ঠিক বলেছ, গাছ শুধু গাছ না, মানুষের জীবনের বন্ধু। আমরা সবাই মিলেই প্রকৃতিকে সুন্দর রাখি।
চলো তাহলে আমরা এই বর্ষাকালে নতুন নতুন গাছ রোপণ করি আর পৃথিবীকে সুন্দর করে সাজিয়ে তুলি, আর সবাই ভালো থাকি। আর তোমরা যদি আমাদের এই ভালো কাজের জন্য আমাদের সাথে যুক্ত হতে চাও, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না কিন্তু।
Bye bye.